আসসালামু আলাইকুম। আজকে আমরা ১৯৭১ উপন্যাসটা পড়ছি, হুমায়ূন আহমেদের লেখা। এটার যে পঞ্চম পর্ব, আমরা মূলত আজকে পঞ্চম পর্ব পড়ব। এর আগে চারটা পর্ব আপলোড করা হয়েছে, সেগুলো দেখে আশা করি তুমি পঞ্চম পর্বটা দেখছো। তো আমরা ডিরেক্ট গল্পে বা উপন্যাসের মূল প্লটে চলে যাই। আমরা দেখছিলাম যে আজিজ মাস্টার, সে মূলত হচ্ছে ওই মিলিটারি বাহিনীর সামনে দাঁড়িয়ে বিভিন্ন স্লোগান দিচ্ছে আসলে। তো যাই হোক, তো এমন সময় পঞ্চম পর্বের প্রথম লাইন, রোদ উঠে গেছে, বৈশাখ মাস, অল্প সময় রোদ একদম ঝাঁঝালো হয়ে ওঠে, মানে অনেক তীব্র হয়ে ওঠে অ্যাকচুয়ালি। ছোট্ট দলটি যার নেতৃত্ব দিচ্ছে আজিজ মাস্টার, ছোট্ট দল বলতে যে 6-7 জনের যে দলটা, হ্যাঁ, সেই দলটার অ্যাকচুয়ালি মূলত 6 জনের যে দল, সে ছোট্ট দল, সেই দলকে মূলত এই মুহূর্তে নেতৃত্ব দিচ্ছে, মানে সবার সামনে থেকে কথা বলছে আজিজ মাস্টার। আচ্ছা, তো রোদে দাঁড়িয়ে ঘামছে, তাদের মুখ একবারে রক্তশূন্য, মানে ফ্যাকাশে হয়ে গেছে ভয়ে। তারা বুকের মাঝে এক ধরনের কাঁপুনি অনুভব করছে, মানে কাঁপছে আর কি, ভয়ে কাঁপছে। তো রাস্তার ওপাশে 4-5টা জাল গাছ, গাছের নিচে গেলে ছায়া পাওয়া যায়, কিন্তু সেখানে যাওয়া ঠিক হবে কিনা আজিজ মাস্টার বুঝতে পারছে না। তারা জড়াজড়ি হয়ে দাঁড়িয়ে থেকে ধ্বনি দেয়, মানে হচ্ছে জড়াজড়ি বলতে একদম কাছাকাছি দাঁড়িয়ে আছে আর কি, মানে ধ্বনি দেয় বলতে হচ্ছে কথাবার্তা বলতেছে এরকম কিছু একটা। তো আর চোখে মিলিটারিদের দিকে তাকায়, সরাসরি তাকাতে কোনো সাহসে কুলায় না, কারণ সরাসরি তাকালে কি না কি মনে করে, হয়তো তাকানো দিয়ে হয়তো তারা তাকানোর মধ্যে কোনো একটা ভুল খুঁজে পাবে, এই জন্য তারা একদম আর চোখে এরকম তাকাচ্ছে আর কি। ঠিক আছে, সমস্ত বারান্দা জুড়ে মিলিটারিরা ছড়িয়ে ছিটিয়ে আছে, কেউ বসে আছে, কেউ মাথার নিচে হ্যাভারস্যাক দিয়ে ঘুমের মতো পড়ে আছে। আচ্ছা, হ্যাভারস্যাক কথাটা তো ইংরেজি কথা মূলত, এটা হচ্ছে ওই যে সৈন্যবাহিনীদের যেই খাবারের যে ঝোলা বা ব্যাগ, ওইটারে বলা হচ্ছে হ্যাভারস্যাক, যেটার মধ্যে খাবার রাখে। তো ওইটা ওই হ্যাভারস্যাক দিয়ে ঘুমের মতো পড়ে আছে। আর পাকিস্তান জিন্দাবাদ এই ধ্বনি দিয়ে আওয়াজ দিয়ে এগিয়ে আসা দলটির প্রতি তাদের কোনো উৎসাহ দেখা গেল না। তারা তাদের দৃষ্টি হচ্ছে একদম সন্ন্যাসীদের মতো, সন্ন্যাসী যেরকম কোনো তাদের কোনো আশা আকাঙ্ক্ষা কিছু না, তারা রাস্তায় বেরোয় যায় পরিবার ছেড়ে, ওরকম সন্ন্যাসীদের মতো তারা এরকম মানে কেমন জানি একটা উদ্ভ্রান্ত ভাব, মানে এলোমেলো একটা ব্যাপার স্যাপার। আচ্ছা, তারা তাদের দৃষ্টি একদম সন্ন্যাসীদের মতো নির্লিপ্ত, যেন জগতে কোনো কিছুই তাদের আসে যায় না। পাকিস্তানের ফ্ল্যাগটি মতি মিয়ার হাতে, সে উঁচু করে ফ্ল্যাগটি দোলাচ্ছিল, দোলাতে দোলাতে তার হাত ব্যথা হয়ে গেছে, কিন্তু নামাবার সাহস হচ্ছে না, নামাইলে যদি আবার মাইন্ড করে মিলিটারি বাহিনী। আচ্ছা, তো আজিজ মাস্টারকে খুক খুক করে কয়েকবার কাশলো, আজিজ মাস্টার খুক খুক করে কয়েকবার কাশলো, সেই শব্দে বারান্দায় বসা কয়েকজন তার দিকে তাকালো।
আজিজ মাস্টার প্রাণপণে কাশি চাপাতে চেষ্টা করলো, কিন্তু সময়টা খারাপ। এরকম সময়ে কাউকে অযথা বিরক্ত করা ঠিক না, কিন্তু ক্রমাগত কাশি উঠছে। আজিজ মাস্টার লক্ষ্য করল, উঠানে চেয়ার পেতে যে অফিসারটি বসে আছেন তিনি এক দৃষ্টিতে তাকিয়ে আছেন তার দিকে। অত্যন্ত রূপবান একজন মানুষ, মিলিটারি পোশাকেও তাকে রাজপুত্রের মতো লাগছে। এর চোখে মুখে কোনো ক্লান্তির ছাপ নেই, তবে বসে থাকার ভঙ্গি একেবারেই শ্রান্তির ভঙ্গিতে, মানে একদম গা এলিয়ে বসে আছে, হ্যাঁ, মানে একদম নবাবের মতো একদম বসে আছে, খুব হাব ভাব নিয়ে। শ্রান্তি, শ্রান্তি মানে ক্লান্তি, ক্লান্তির ভাব নিয়ে বসে আছে। তিনি তার সামনের টেবিলে পা তুলে দিয়েছেন, পায়ে খয়েরি রঙের মোজা। মানুষটি একেবারে প্রকাণ্ড, মানে বিশাল, অনেক বড়, মানে লম্বা, তবে সেই তুলনায় পায়ের পাতা দুটি ছোট। তার কাছাকাছি যে রোগা লোকটা দাঁড়িয়ে আছে তাকে দেখে বাঙালিদের মতো লাগছে। মানে এই রোগা লোকটা খানিকটা যে ওদের লোক, মানে ওই যে মিলিটারি বাহিনীদের লোক, যদিও বাঙালি, ওই যে রাজাকারের লোকজন থাকে না আর কি, ওরা আর কি, মানে ওদের হয়ে কাজ করছে অ্যাকচুয়ালি। তো তার কাছাকাছি যে রোগা লোকটা, রোগা লোক মানে একদম চিকনা চাকনা লোকটা, এখানে রোগা বলতে হচ্ছে চিকন চাকন লোক, অসুস্থ না। রোগা লোকটা দাঁড়িয়ে আছে, তাকে দেখতে বাঙালির মতো লাগছে। তার গায়ে চকচকে নীল রঙের একটা শার্ট। তো এই নীল রঙের শার্ট লোকের কথা কিন্তু আমরা আগেও পড়ছি, আগেও আমরা জানছি। এই লোকটা খুব ঘামছে, ময়লা একটা রুমালে ক্রমাগত ঘাড় মুছছে। অফিসারটি মৃদুস্বরে কি যেন বলল নীলপরা শার্ট লোকটাকে। তখন নীলপরা শার্ট লোকটা অত্যন্ত তীক্ষ্ণ গলায় বলল, আপনাদের মধ্যে হেডমাস্টার সাহেব কে? আজিজ মাস্টারের বুকের মধ্যে শিরশির করতে লাগলো। কে আপনাদের মধ্যে আজিজ হেডমাস্টার? মতি মিয়া আজিজ মাস্টারের পিঠে মৃদু একটা ধাক্কা দিল। আজিজ মাস্টার কাশির ব্যাগ থামাতে থামাতে বলল, জি জি, আমি আমি আপনি থাকেন, আর অন্য সবাইকে যেতে বলেন। হ্যাঁ যান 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 ভাই, আপনারা সবাই যান, ভয়ের কিছু নাই। আজিজ মাস্টার একা দাঁড়িয়ে রইল। অন্যরা মনে হলো হাঁপ ছেড়ে বেঁচেছে, তবে তারা চলেও গেল না। ওই জুম্মা ঘরের কাছে, মানে মসজিদের কাছে ছাতিম গাছের নিচে তারা চুপচাপ রইল দাঁড়িয়ে। ছাতিম একটা গাছ। তো ব্যাপারটা কিছুই বোঝা যাচ্ছে না, মাস্টার ফিরে না আসা পর্যন্ত কিচ্ছু পরিষ্কার হবে না। আর এই সময় মতি মিয়া বিড়ি ধরিয়ে টানতে লাগলো। সে জয়নাল মিয়ার সামনে বিড়ি খায় না, এই কথা তার মনে রইল না। সময়টা খারাপ, কে সামনে আছে তো ঠিক দেখার কোনো সময় নাই, বিড়ি ধরাই দিছে।
যাই হোক, এই সময় কোনো কিছু মনে থাকে না। ছোট চৌধুরীও সিগারেট ধরালেন, মানে ওখানে একটা ব্যক্তি আর কি, ছোট চৌধুরী, সেও সিগারেট ধরালো। তিনি সকাল থেকেই ঘামছেন। মতি মিয়া বলল, আরে ভয়ের কিছু নাই। কি কন? না, ভয়ের কি, এটা তো বাঘও না ভাল্লুকও না, একেবারে খাঁটি কথা। অন্যায় তো কিছু করি নাই, অন্যায় করলে একটা কথা ছিল, একেবারে খাঁটি কথা, অতি ন্যায্য কথা, মানে ন্যায্য কথা বলতে ন্যায্য কথা আর কি। গ্রামের লোক তো ওই ন্যায্য তো বলতে পারে না, ন্যায্য আর কি। জয়নাল মিয়া উৎসাহিত বোধ করে। মতি মিয়া বলল, ওই নীলু চাচার বাড়িতে যাই চলেন। তার কথা তার খুব মনে ধরে, কিন্তু আজিজ মাস্টার ফিরে না আসা পর্যন্ত নড়তে ইচ্ছা করছে না। রোদ চড়তে শুরু করেছে, মানে বাড়তে শুরু করেছে। ছাতিম গাছের নিচে দু একটি করে মানুষ জমতে শুরু করে। সবার মধ্যে একটা চাপা উত্তেজনা, ঝাঝা করছে একদম রোদ, মানে প্রচণ্ড রোদ আর কি। আচ্ছা, উত্তরবন্দে মানে গ্রামের উত্তরের যে জমি জমা, ওগুলোকে বলা হচ্ছে উত্তর দিকের জমি আর কি, উত্তরবন্দে। সেই উত্তরবন্দে বোরো ধান পেকে আছে, আউশ বোরো ধান, ওই যে আউশ ধান, বোরো ধান, আমন ধান, তো এর মধ্যে বোরো ধানের একটা জাত আর কি অ্যাকচুয়ালি। তো বোরো ধান পেকে আছে, কাটতে হবে। কিছু কিছু জমিতে পাট দেওয়া আছে। ক্ষেত নিড়ানির সময় এখন, মানে ক্ষেতগুলো মানে ফসল ইয়া করে নিড়ানি করে সব এখন হচ্ছে এই সেই সময়টা, মানে ক্ষেত নিড়ানি করা, অর্থাৎ গ্রামে হচ্ছে ক্ষেতগুলো নিড়ানি করতে হয়, আগাছা টাগাছা সব কেটে দিতে হয় আর কি। তো যাই হোক, তার ফসল ঘরে ওঠানোর এখন সময় হয়ে গেছে আস্তে আস্তে। তো ক্ষেত নিড়ানির সময় এখন দক্ষিণ বন্দে, মানে গ্রামের দক্ষিণ দিকের যে চাষবাসের যে জমি, সেখানে আবার আউশ বোনা হবে। ওই যে বোরো ধান, আউশ ধান যেটা বললাম, তা আউশ বোনা হবে। কিন্তু আজ মনে হয় এই গ্রামের কেউ কোথাও যাবে না। আজকের দিনটা একটা চাপা উত্তেজনা নিয়ে সবাই অপেক্ষা করবে। এই গ্রামে বহুদিন এরকম কোনো ঘটনা ঘটেনি। বদিকে দেখা গেল ফর্সা জামা গায়ে দিয়ে হনহন করে আসছে। ফর্সা মানে একটু সাদা টাইপের একটা জামা গায়ে দিয়ে হনহন করে আসছে, বগলে ছাতা। ছাতিম গাছের নিচে একসঙ্গে এতগুলো মানুষ দেখে হকচকিয়ে গেল, মানে একটু ভয় পেয়ে গেল, অবাক হয়ে গেছে আর কি। এসে জিজ্ঞেস করছে, বদি মিয়া বলছে, মানে বদি বলছে যে বিষয় কি? মতি মিয়া ঠান্ডা গলায় বলল, জানো না কিছু? কি জানো? আরে মুসিবত, জান লইয়া টানাটানি আর কিছুই জানে না। বদি চিন্তিত ভঙ্গিতে তাকায়, সে কিছুই বুঝতে পারে না। জয়নাল মিয়া ঠান্ডা গলায় বলে, গ্রামে মিলিটারি আইছে। এইটা কি কন, এইখানে মিলিটারি আইব কেন? আরে স্কুল ঘরে গিয়া নিজের চোখে দেখো, মানে নিজের চোখে দেখো। আজিজ মাস্টার ওরে রাইখা দিছে, মানে মোটামুটি ওরা ধারণা করছে আজিজ মাস্টার বোধহয় আর বেঁচে উঠলো না, ওরা রাইখা দিছে আর কি। কারণ ওরা ছাড়বে কি ছাড়বে না সে পরের ব্যাপার। আচ্ছা, তখন বদি বলে হ্যাঁ, তো ও তো যাবে মধুবনে, তো তখন এই জন্য মধুবন বাজারেও যাবে। তো তখন কি বলতেছে, ওই জয়নাল মিয়া বলতেছে, আজ মধুবনে গিয়ে কাম নাই, বাড়িতে যাও। বদি রাস্তার উপর বসে পড়ে, ফিস ফিস করে বলে, কি সর্বনাশ। জয়নাল মিয়া বিরক্ত হয়ে বলে, সর্বনাশ আর কি আছে, আমরা কি করলাম, কিছু করছি আমরা? বদি মুখ লম্বা করে বসে থাকে। একসময় মৃদুস্বরে বলে, মুসলমানের জন্য ভয়ের কিছু নাই, এরা মুসলমানদের খুব খাতির করে, তবে পাক্কা মুসলমান হওয়া লাগে। চার কলমা মানে চার কালেমা, চার কলমা জিজ্ঞেস করে। সবাই তখন মুখ চাওয়াচাই করে, চার কলমা তো কার রিজানা নাই। এটা তো স্বাভাবিক, সবাইকে আর কলমা মুখস্থ করে? হ্যাঁ, একটা দুটো কলমা কম বেশি সবাই পারে, কিন্তু চার কলমা মনে রাখা কিন্তু একটু মুশকিল আর কি। চার কলমা অথবা পাঁচ কালেমা যেটা বলা হয় আর কি। এই তো বদি উৎসাহিত হয়ে বলে, সুন্নত হয়েছে কিনা এটাও দেখে। সুন্নত হয়েছে কিনা, আশা করি সবাই বুঝতে পারছেন। আমরা সুন্নত বলতে বুঝি যে সুন্নতে খাতনা, মানে মুসলমানই আর কি। আর পাকিস্তানিরা তো খুবই শয়তান ছিল বলে, বিশেষ করে মিলিটারিটা, ওরা কিন্তু সত্যি সত্যি দেখতো আর কি। এটা এবং এই কথাটা এখানে লেখাও আছে, এটা আমি বলছি বিষয়টা এরকম না, এটা সত্যি সত্যিই দেখতো। হ্যাঁ, এবং খুব বাজেভাবেই দেখতো, একদম ওপেন, সবার সামনে লুঙ্গি খুলে তারা দেখতো। এবং এটা বিভিন্ন গ্রামে এই ধরনের ঘটনা ঘটতো। এমনকি এত বাজে ঘটনাও আছে যে তারা প্রকাশ্যে সবার সামনে মুসলমানিও দিত, এত বাজে কাজ তারা করতো। যাই হোক, এসব কথা এখানে বেসিক্যালি উল্লেখ করা আছে এই উপন্যাসের মধ্যে। চলো আমরা একটু পড়ি। তো যাই হোক, তো সুন্নত হয়েছে কিনা এটাও দেখে, কাপড় খুইলা দেখে। তুমি জানলা কেমনে? ওই নান্নাইল রোডে শুনছি সুন্নত না দেখলে দুম গুলি করে উল্টায় দেয়। কও কি তুমি? মিলিটারি মানুষ, রাগ বেশি, আমরার মতো না, রাগ উঠলেই দুম মানে গুলি করে দেয়। বদি একটা বিড়ি ধরিয়ে দ্রুত টানতে থাকে। তার মধুবনে যাওয়া অত্যন্ত দরকার। কে জানে, হয়তো মধুবনেও মিলিটারি এসে দোকানপাট একদম জ্বালিয়ে দিয়েছে। সে উঠে দাঁড়ালো। মতি মিয়া বলল, যাও কই? বদি তার উত্তর না দিয়ে উল্টো দিকে হাঁটা শুরু করলো। স্কুল ঘরকে পাশ কাটিয়ে যেতে হবে, হাঁটতে হবে অনেক পথ। কড়া রোদ উঠেছে, আকাশে মেঘের কোনো লেশমাত্র নাই, মানে কোনো মেঘ টেক নাই, চারিদিকে ঝা চকচকা রোদ। বদি হনহন করে ছুটছে, মানে খুব দ্রুত ছুটে চলে যাচ্ছে। যাই হোক, এই পর্বটা এই পর্যন্তই। আমরা 6 নম্বর পর্ব নিয়ে পরের ভিডিওতে আসছি। এখন এই পর্যন্তই।